আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। দুই শিশুকে হ*ত্যার জন্য তেলাপোকা মারা বিষ মেশানো মিষ্টি এনে দেন প্রেমিক। মধ্যরাতে টিপুর স্ত্রীকে র্যাব কার্যালয়ে যেসব বিষয়ে জিজ্ঞাসাবাদ। দুই শিশুকে হ*ত্যার জন্য তেলাপোকা মারা বিষ মেশানো মিষ্টি এনে দেন প্রেমিক। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে দুই শিশুকে বিষ মাখানো মিষ্টি খাইয়ে হ*ত্যার ঘটনায় জড়িত থাকার দায় স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন গ্রেফতারকৃত আসামি শফিউল্লাহ ওরফে সোফাই সর্দার। মঙ্গলবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়া জ্যেষ্ঠ বিচারিক হাকিম আফরিন আহমেদ হ্যাপির আদালতে জবানবন্দি দেন তিনি। শফিউল্লাহ আশুগঞ্জ উপজেলার মহিষার গ্রামের শামসু মিয়ার ছেলে। এর আগে বিকেল 4:45টায় ঢাকার আবদুল্লাপুর এলাকার একটি বাস কাউন্টার সামনে থেকে শফিউল্লাহকে গ্রেফতার করে আশুগঞ্জ থানা পুলিশের একটি দল। পরে রাতে তাকে ব্রাহ্মণবাড়িয়ায় নিয়ে আসা হয়। ব্রাহ্মণবাড়িয়ার অতিরিক্ত পুলিশ সুপার মোল্লা মোহাম্মদ শাহিন জানান, শফিউল্লাহ তার জবানবন্দিতে আদালতকে জানায়, তিনি এবং ওই দুই শিশুর মা রিমা বেগমের মধ্যে পরকীয়া প্রেমের সম্পর্ক ছিল। দুই শিশুকে হত্যা করলে তাদের দুইজনের বিয়ে করতে সুবিধা হবে, সেজন্য তারা দুইজন মিলে ওই দুই শিশুকে হ*ত্যার পরিকল্পনা করে। পরিকল্পনা অনুযায়ী রিমাকে তেলাপোকা মারার বিষ মেশানো মিষ্টি এনে দেন শফিউল্লাহ। মোল্লা মোহাম্মদ শাহিন আরও বলেন, দুই শিশুর মা রিমা বেগম হত্যাকাণ্ডে নিজের সম্পৃক্ততা স্বীকার করে যে জবানবন্দি দিয়েছেন, শফিউল্লাহ জবানবন্দিও ঠিক একই। তারা নিজেরা বিয়ে করার জন্যই দুই শিশুকে পূর্ব পরিকল্পনা অনুযায়ী হত্যা করে এবং ঘটনা ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য নাপা সিরাপ খেয়ে দুই শিশু মৃত্যু হয় বলে প্রচার করে। উল্লেখ্য, গেল 10 মার্চ আশুগঞ্জ উপজেলার দুর্গাপুর গ্রামের ইসমাইল হোসেন ওরফে সুজন খানের দুই শিশু সন্তান ইয়াসিন খান ও মোরসালিন খানের রহস্যজনক মৃত্যু হয়। প্রথমে পরিবারের অভিযোগ ছিল, জ্বরাক্রান্ত ওই দুই শিশুকে নাপা সিরাপ খাওয়ানোর পর তাদের মৃত্যু হয়। পরে পুলিশের তদন্তে বেরিয়ে আসে দুই শিশুর মা রিমা বেগম পরকীয়ার জেরে প্রেমিক ও চালকলের শ্রমিক সর্দার শফিউল্লাহর দেওয়া বিষমাখা মিষ্টি খাইয়ে তাদের হত্যা করে। রিমা ও শফিউল্লাহ স্থানীয় খড়িয়ালা এলাকার একটি চালকলে কাজ করতেন। এ ঘটনায় রিমা ও শফিউল্লাহর বিরুদ্ধে থানায় মামলা দায়ের করেন দুই শিশুর বাবা ইসমাইল হোসেন। পরে 16 মার্চ রাতে রিমাকে গ্রেফতার করে পুলিশ। পরের দিন তিনি আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। অপরদিকে মধ্যরাতে টিপুর স্ত্রীকে র্যাব কার্যালয়ে যেসব বিষয়ে জিজ্ঞাসাবাদ। রাজধানীর শাহজাহানপুরে আওয়ামী লীগ নেতা জাহিদুল ইসলাম টিপু হত্যা মামলার বাদী এবং তার স্ত্রী ফারহানা ইসলাম ডলিকে র্যাব ৩ এর কার্যালয়ে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে বলে জানা গেছে। ডলি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সংরক্ষিত ওয়ার্ড কাউন্সিলর। তাকে সোমবার 28 মার্চ দিনগত রাত 10টার দিকে টিকাটুলিতে র্যাব কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। রাত 12টার দিকে তাকে আবার বাসায় পৌঁছে দেওয়া হয়। 29 মার্চ সকালে ডলি বলেন, কোনো তথ্য আমি জানি কিনা এজন্যই আমাকে ডাকা হয়েছে। এর আগে সাংবাদিক সম্মেলন করার আগে ডিবি ডেকে নিয়েছিল। যেহেতু আমি তার স্ত্রী, আমার সঙ্গে কোনো কথা শেয়ার করেছিল কিনা, কাউকে সন্দেহ হয় কিনা ইত্যাদি জানতে চাওয়া হয়েছে। তারপর রাজনৈতিক পরিস্থিতিটা জানতে চেয়েছে 10 নম্বর ওয়ার্ডের। এসব নিয়ে কথা হয়েছে এই আর কি।
টিপুর স্ত্রীকে কেন ডেকে নেওয়া হয়েছিল জানতে চাইলে র‍্যাব ৩-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আরিফ মহিউদ্দিন বলেন, কিছু বিষয় জানার জন্য আমরা তাকে ডেকেছিলাম। শাহজাহানপুরের আমতলী এলাকার রাস্তায় গত বৃহস্পতিবার দিনগত রাত ১০টার দিকে অস্ত্রধারী গুলিতে নিহত হন মতিঝিল থানা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম টিপু। ওই সময় গাড়ির কাছেই রিকশায় থাকা বদরুন্নেসা সরকারি মহিলা কলেজের শিক্ষার্থী সামিয়া আফনান প্রীতিও গুলিতে নিহত হন। ঘটনার পরের দিন শুক্রবার সকালে টিপুর স্ত্রী ডলি শাহজাহানপুরের থানায় অজ্ঞাতনামা ব্যক্তিদের আসামি করে মামলা দায়ের করেন। টিপু প্রায় এক দশক আগে যুবলীগ নেতা রিয়াজুল হক খান মিল্কি হত্যা মামলার আসামি ছিলেন। ঘটনা ৪ থেকে ৫ দিন আগে ফোন করে তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছিল বলে মামলার এজাহারে উল্লেখ করেন তার স্ত্রী। হত্যাকাণ্ডের ৩ দিনের মাথায় গত রোববার বগুড়া থেকে মাসুম মোহাম্মদ আকাশ নামে একজনের গ্রেফতারের কথা জানায় পুলিশ। গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার হাফিজ আক্তার এক সংবাদ সম্মেলনে বলেন, আকাশই মূল খুনি, টিপুকে হত্যার জন্য তাকে ভাড়া করা হয়েছিল। তবে কারা এবং কেন টিপুকে হত্যা করা হয়েছে, খুনি ভাড়া করেছে, সেসব প্রশ্নের উত্তর এখনও দিতে পারেনি পুলিশ।